চিফ প্রসিকিউটর, জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিচার সরাসরি সম্প্রচার করা হবে। জানাবো আওয়ামী লীগের তিন নেতা তিন দেশে। এবং সর্বশেষ জানাবো ডক্টর ইউনূসের দায়িত্বের ২৫ দিনেই কমল খাদ্য মূল্যস্ফীতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চিফ প্রসিকিউটর, জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিচার সরাসরি সম্প্রচার করা হবে। প্রথমে কোটা সংস্কার আন্দোলন ও পরে বৈষম্য বিরোধী আন্দোলন ঘিরে জুলাই মাসে সংগঠিত গণহত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে। সোমবার উচ্চ পর্যায়ের এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, বিচার স্বচ্ছতার জন্য সব করবে সরকার। এর আগে রোববার তিনি জানিয়েছিলেন, ভারতের সঙ্গে Bangladesh এর অপরাধী বিনিময় চুক্তি রয়েছে, সেই চুক্তির আলোকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করা হবে। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, গণহত্যার অভিযোগে দায়ের করা অধিকাংশ মামলার প্রধান আসামি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করা হবে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, গণহত্যার এভিডেন্স নষ্ট হওয়ার আগেই সংরক্ষণ করা বড় চ্যালেঞ্জ। দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, আলামত নষ্ট হওয়ার আগেই যার কাছে গণহত্যা নির্যাতনের যে এভিডেন্স আছে, আপনারা ট্রাইব্যুনালের প্রসিকিউশনের কাছে বা তদন্ত সংস্থার কাছে জমা দিন। তিনি বলেন, তদন্তকালে আসামিদের গ্রেপ্তারের আবেদন করবে প্রসিকিউটর টিম। আগে ট্রাইব্যুনালে আসামি পক্ষের আইনজীবী হিসেবে কাজ করলেও বর্তমানে রাষ্ট্রপক্ষে আইনি লড়াইয়ে কোনো আইনগত জটিলতা নেই। দ্রুত ট্রাইব্যুনালের বিচারপতি নিয়োগ দেওয়া হবে। শেখ হাসিনাকে নিয়ে আরেক প্রশ্নের জবাব নবনিযুক্ত চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনা সহ যত প্রভাবশালী আসামি হোক না কেন সবার সঙ্গে সমান আচরণ করা হবে। কারো প্রতি যেমন জুলুম করা হবে না, তেমনই কাউকে ছাড়ও দেওয়া হবে না। আওয়ামী লীগের তিন নেতা তিন দেশে। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগের পর আওয়ামী লীগের অনেক নেতা বিদেশ চলে গেছেন। বিদেশে অনেকে নিজ বাড়িতে স্থায়ীভাবে বসবাস করছেন, কেউ ভাড়া বাড়িতে অবস্থান করছেন, কেউ পালিয়ে বেড়াচ্ছেন। যারা ধরা দিয়েছেন তাদেরকে জেলে যেতে হচ্ছে। ভারতের দিল্লিতে গেছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। ওবায়দুল কাদের, হাসান মাহমুদ ও শামীম ওসমান তিন নেতা তিন দেশে অবস্থান করছেন, এটা অনেকটা নিশ্চিত হওয়া গেছে। ৬ আগস্ট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ গ্রেপ্তার হন বলে গণমাধ্যমে খবর ছড়িয়ে পড়ে। এর কয়েকদিন পর জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার করে পুলিশ। তবে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের হদিস পাওয়া যায়নি। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে লিখেছেন, ডক্টর হাসান মাহমুদ দেশ ছেড়ে পালিয়ে গেছেন।
তবে তিনি কোথায় আছেন সে বিষয় নিয়ে চলছে আলোচনা। খোঁজ নিয়ে জানা গেছে, হাসান মাহমুদ এখন বেলজিয়ামের লিমবুর্গ প্রদেশের হ্যাসেল্ট সিটিতে তার নিজের বাড়িতেই আছেন। দুবাই হয়ে জার্মানিতে যান তিনি। জার্মান শাখা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোবারক আলী ভুইয়া বকুল দেশের একটি গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। তিনি ডক্টর হাসান মাহমুদকে ডজেলড্রপ বিমানবন্দর থেকে বেলজিয়ামের বাড়িতে পৌঁছে দেন। মোবারক আলী ভুইয়া বকুল জানান, গত ২৬ আগস্ট বিকেল ২:৪৫টায় জার্মানির ডজেলড্রপ বিমানবন্দরে পৌঁছেন তিনি। সেখান থেকে সড়ক পথে বেলজিয়ামের নিজ বাড়িতে যান। বকুল গণমাধ্যমকে বলেন, তিনি এইখানে আছেন এবং সেভ আছেন, এইটুকু আর কি। ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে তুমুল সমালোচনার মুখে পড়েন নারায়ণগঞ্জের প্রভাবশালী আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান। গত ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালালে ওসমান পরিবারের সদস্যদের আর দেখা পাওয়া যায়নি। শামীম ওসমান ও তার স্বজনরা দেশে নাকি বাইরে আছেন তা নিয়েও ছিল আলোচনার সমালোচনা। এর মধ্যে দেখা মিলল সাবেক এই সংসদ সদস্যের। শুক্রবার রাতে শামীম ওসমানকে ভারতের দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছেন। রাত ৯টা ৫ মিনিটে শামীম ওসমানের ছবি তুলেছেন তিনি। ছবিতে দেখা গেছে শামীম ওসমান গাঢ় গোলাপি রঙের হাফ হাতা একটি টি শার্ট ও ছাই রঙের একটি প্যান্ট পরে মাজারের মূল বেদির সামনে দাঁড়িয়ে আছেন। পোস্টে আকাশ লিখেছেন, শামীম ওসমান ও তার পরিবারের সদস্যরা আমার সামনে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে দাঁড়িয়ে আছেন। ভালো মন্দ কিছু জিজ্ঞেস করব কিনা ভাবতেছি, আবার কবে দেখা হয় না হয় কে জানে। আকাশ হক গণমাধ্যমটিকে জানান, রাতে তিনি দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করতে যান। এ সময় তিনি শামীম ওসমানকে দেখতে পান। শামীম ওসমানের সঙ্গে তার পরিবারের সদস্যরাও ছিলেন। প্রমাণস্বরূপ তিনি ছবিও তুলে রেখেছেন বলে জানান। রাজনৈতিক মহলের প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায়? জানা গেছে, শেখ হাসিনার একদিন আগেই দেশ ছেড়েছেন ওবায়দুল কাদের। জাতীয় নির্বাচনের পর থেকে প্রতিদিন মিডিয়ার সামনে কথা বললেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ মুহূর্তে মিডিয়ার কম কথা বলতে শোনা যায় তাকে। ৩ আগস্ট ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে শেষবারের মতো কথা বলেন ওবায়দুল কাদের। এরপর থেকে তাকে আর কোথাও দেখা যায়নি। জানা গেছে, সিঙ্গাপুর গেছেন ওবায়দুল কাদের। তবে অন্য একটি সূত্র বলছে, ওবায়দুল কাদের বর্তমানে নয়াদিল্লিতে অবস্থান করছেন। তবে এই তথ্যের সত্যতা নিশ্চিত করা যায়নি। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন শুরু হবার পর থেকেই এর বিরুদ্ধে অবস্থান নেন ওবায়দুল কাদের। বিভিন্ন সময়ে আন্দোলন নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি কঠোর অবস্থান নেয়ার হুঁশিয়ারও দিতে দেখা গেছে তাকে। এমনকি গণভবনের সবশেষ বৈঠক থেকে বেরিয়ে কারফিউ জারি ও দেখামাত্র গুলির সিদ্ধান্তের কথাও জানান তিনি। গত আগস্ট নোয়াখালীর কোম্পানিগঞ্জে ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে যখন আগুন দেয়া হয়, তখন তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হন স্থানীয় নেতাকর্মীরা। তবে তার অবস্থান সম্পর্কে কোনো তথ্যই নিরপেক্ষভাবে যাচাই করা যায়নি।
ডক্টর ইউনূসের দায়িত্বের ২৫ দিনেই কমল খাদ্য মূল্যস্ফীতি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার প্রথম মাসেই কমিয়ে আনা হয়েছে মূল্যস্ফীতি। পট পরিবর্তনের মাস আগস্টে সার্বিক মূল্যস্ফীতি হ্রাসের পেছনে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে খাদ্য মূল্যস্ফীতি। আগের মাসের চেয়ে যা প্রায় ৩ শতাংশীয় পয়েন্ট কমে ১১.৩৬% নেমেছে। জুলাইয়ে খাদ্য মূল্যস্ফীতি ছিল ১৪.১০%, যা গত ১৩ বছরের মধ্যে সর্বোচ্চ। বর্তমান সরকার দায়িত্ব নেয়ার মাত্র ২৫ দিনেরও কম সময়ে মূল্যস্ফীতির লাগাম টেনে ধরার এমন তথ্য দিচ্ছে Bangladesh পরিসংখ্যান ব্যুরো। যদিও এ সময় বাজারে চাল ও ডিম সহ প্রায় সব ধরনের নিত্যপণ্যের দাম না কমে উল্টো বেড়েছে। তাই এবারও বিবিএস এর পরিসংখ্যান নিয়ে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। বিবিএস গতকাল মাসিক ভোক্তা মূল্য সূচক প্রকাশ করেছে। হালনাগাদ এই প্রতিবেদনে দেখা যায়, আগস্টে সাধারণ মূল্যস্ফীতি কমে ১০.৪৯% দাঁড়িয়েছে। জুলাইয়ে যা ছিল ১১.৬৬%। খাদ্য মূল্যস্ফীতি ২.৭৪ শতাংশীয় পয়েন্ট কমে ১১.৩৬% নেমেছে। আগের মাসে তা ছিল ১৪.১%। তবে সাধারণ ও খাদ্য মূল্যস্ফীতি কমলেও খাদ্য বহির্ভূত পণ্যের মূল্যস্ফীতি কিছুটা বেড়েছে। জুলাইয়ের ৯.৬৮% থেকে বেড়ে তা ৯.৭৪% দাঁড়িয়েছে। এ সময় শহরের তুলনায় গ্রামে বেশি ছিল সব ধরনের মূল্যস্ফীতির হার। বিশ্লেষকরা অবশ্য বলছেন, মূল্যবৃদ্ধির হার কমলেও পণ্যের দাম কমেনি। মূল্যস্ফীতি এখনও দুই অঙ্কের ঘরে রয়েছে। এটাকে ঋণাত্মক পর্যায়ে নামিয়ে আনতে বাজারে চাঁদাবাজি ও কারসাজি নিয়ন্ত্রণ করতে হবে। সেই সঙ্গে নিত্যপণ্যের দাম না কমলেও খাদ্য মূল্যস্ফীতি কমিয়ে দেখানো বিবিএস এর পদ্ধতিগত সমস্যা। ফুড বাস্কেটের পরিবর্তনও মূল্যস্ফীতি কমিয়ে দেখাতে প্রভাব রাখতে পারে। পরিসংখ্যানের এই দুর্বলতাকে সামনে এনে সরকারের এই সংস্থাটিকে সংস্কারের কথাও বলেছেন তারা। Bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের সাবেক মহাপরিচালক ও Bangladesh ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ মুস্তফা কে মুজেরি বণিক বার্তাকে বলেন, পদ্ধতিগত সমস্যার কারণে পরিসংখ্যানে পক্ষপাতিত্ব সৃষ্টি হয়। যেমন বিভিন্ন পণ্যের দামের ক্ষেত্রে হয়তো নিম্নতম গড় হারটা নিচ্ছি। ফুড বাস্কেটের পরিবর্তনও মূল্যস্ফীতি কমিয়ে রাখতে প্রভাব রাখতে পারে। এখনও সঠিকভাবে মূল্যস্ফীতিটা আমরা নিরূপণ করতে পারি না। পরিসংখ্যানের দুর্বলতাগুলো দেখা উচিত। যত দ্রুত এসব দূর করা সম্ভব হবে ততই সংস্কার প্রক্রিয়ার জন্য মঙ্গল হবে, পরিসংখ্যানও হবে বাস্তবসম্মত। তবে এক মাসের তথ্য দেখেই মূল্যস্ফীতি কমছে এটা বলা যাবে না, আরও ২-১ মাস দেখতে হবে। প্রতিটি পণ্য ও সেবার ভার নির্ধারণ করে এর বিপরীতে পণ্যটির মূল্য বৃদ্ধির হার হিসাব করে মূল্যস্ফীতি নির্ধারণ করা হয়ে থাকে। Bangladesh ব্যাংক থেকে প্রকাশিত মূল্যস্ফীতির হিটম্যাপের তথ্য অনুযায়ী মূল্যস্ফীতির হিসাবের ক্ষেত্রে দানাদার খাদ্যশস্যের ওয়েট বা ভার রয়েছে ২১ শতাংশের বেশি। এর মধ্যে চালের ভার ২০.৩১% আর ডিমের ভার প্রায় ৫%। এছাড়া মাছের ভার প্রায় ৭% ও মশলার ৪ শতাংশের বেশি।
আগস্টে এসব পণ্যের দাম কমেনি, উল্টো চাল ও ডিম সহ অনেক নিত্যপণ্যের দাম বেড়েছে। কেবল সবজির দাম কিছুটা কমেছিল। যদিও মূল্যস্ফীতির হিসেবে সবজির ভার কেবল 4.78%। ট্রেডিং কর্পোরেশন অব bangladesh এর তথ্য অনুযায়ী গত 31 আগস্ট বাজারে মোটা চালের কেজি ছিল 52 থেকে 55 টাকা, যদিও মাসের শুরুতে ছিল 50 থেকে 54 টাকা কেজি। একইভাবে মাঝারি ও সরু চালের দামও কেজিতে 2 থেকে 3 টাকা বেড়েছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।